তো বন্ধুরা, আমি আসছিলাম কামারপুকুর। আর এই ঠাকুমা, তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমার বাড়ি দিঘল গ্রাম বামুনি, অনেক দূর।
হ্যাঁ, কোথায়? বামুনিয়া?
হ্যাঁ বামুনিয়া, হ্যাঁ বর্ধমানের দিকে।
বামুনিয়া ওই বর্ধমানের দিকে নাকি? এইখানে আমি দাঁড়িয়েছিলাম, ঠাকুমা আমাকে বললো যে আম খাবো।
একটা আম খাবো।
আম খাবে?
হ্যাঁ আম খাবো।
আম খাবে? তো তুমি ভিক্ষা করছিলে কেন? তোমার ছেলেপুলেরা কেউ দেখা দেখেনি নাকি তোমাকে? না তোমার এখানে বলতে মিশনে ওইখানে থাকো।
না আমি এখানে এসে রয়েছি, কাঁটালি চৌধুরী পাড়ায় আছি, ওখানে থাকি। হ্যাঁ কাঁটালি।
তো তুমি কি কাজকর্ম কিছু করোনি নাকি?
না এই ভিক্ষাই করি,
ভিক্ষা করো, সারাদিনে ভিক্ষা করো, ক টাকার মতো পাও তুমি?
ওই পাই হয়তো একশো দেড়শো।
একশো দেড়শো টাকা ওতে তোমার চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চলে যায়, চাল ফাল কিনি, রান্না করি,
চাল কিনো, রান্না করো। আর কেউ আছে নাকি তোমার সাথে, না তুমি একাই থাকো?
ওদের বাড়িতে থাকি, লোকেদের বাড়িতে থাকি।
লোকেদের বাড়িতে থাকো।
হ্যাঁ
তুমি এখন আম খাবে, তোমার কাছে আম খাওয়ার টাকা আছে না? না এখন পর্যন্ত ভিক্ষে করে আম খাওয়ার টাকা হয়েছে না হয় না?
এখন হয়নি, ওই জন্যই বলছি একটা আম লোবো দে, কিনে দে।
চলো চলো, একটা না একটু বেশি করে আম খাবে, চলো।
না না
তো সামনে এই যে আমের দোকান আছে, তো আমি এখানটায় দাঁড়িয়েছিলাম, ঠাকুমা বললো যে আম খাবো, সেই জন্য চলো যে ঠাকুমাকে আম কিনে দিই। বলছি আম কত করে কেজি হচ্ছে গো? এই আমগুলো ভালো হবে তো? এই আমগুলো খাবে তো, না অন্য আম এনে দেবো?
এটা ভালো বলছে, ওই একটা দাও কিনে, একটা নেবো।
বলছে ভালো, তুমি দেখো। একটা একটা খাবে কেন? একটা নেবে?
হ্যাঁ
তুমি তুমি দেখো কোনটা ভালো হবে, দেখো
দেখো ওই একটাই দাও,
কোনটা যেটা তোমার ভালো হবে তুমি সেটা নাও।
এইটাই।
এটা আর নেবে না? একটা আরেকটা নাও না, দেখো তুমি পছন্দ করে দেখো কোনটা।
আরেকটা দাও,
এটা হুম,
ওরা তো নেই তো।
এই যে আম নাও। আর কিছু খাবে?
না আর না,
আর কিছু খাবে না? এখন কোথায় যাবে তুমি?
আমি এখন যাব ওই বালিবেলা।
বালিবেলা যাবে? ওইখানে কি করতে হবে এখন?
ওখানে আমার বুনছির ঘর আবার থাকি।
ও,
এই ঘরটাই ছিল, সিপিএম পার্টিরা ভেঙে দিল, দিয়ে চুরি করলো।
এখানে একটা বাড়িতে ছিলে, সেখানে সিপিএম পার্টি ভেঙে দিল, তাই তো?
হ্যাঁ দিয়ে নিয়ে নিল, চুরি করলো।
তোমার বাড়িতে যা ছিল সব নিয়ে নিয়েছে।
হ্যাঁ দিয়ে আর থাকতে দিল না, সব চলে গেল। কি করবো, বামুনিয়া বামুনিয়ায় ঘর, বাপের বাড়িতে চলে গেছি। এবারে এখানের একটা বোনঝি, ওই বাড়িরই ওই বাড়িরই বিয়ে হয়েছে বালিবেলায়, ওর সঙ্গে যাতা আসা করি, ও খোঁজ খবর করে।
হ্যাঁ, তোমার এখন ওই মানে রোজ এইখানে এইদিকে আসো, দোকানে দোকানে ভিক্ষা টিক্ষা করো, করে নিজের জীবনযাপন চালাচ্ছ, তাই তো?
হ্যাঁ চালাচ্ছি।
আর ছেলেপুলে তোমার কেউ নেই?
হ্যাঁ ছেলেপুলে আছে, সব দেশে আছে তারা। আমি গেলে দেশে ঘরে।
তারা কোথায় আছে? দেশে? তোমাকে দেখে না তারা?
হ্যাঁ দেখি, দেশের বাড়িতে যাই, আমি ঘর যাই, আমি ওখানে থাকবো না,
ও, তা তুমি তো ছেলেপুলেদের কাছে থাকতে পারো তো।
ওখানে থাকি না, আমি নিজে থাকি না।
ও ঠিক আছে, আসো তাহলে, সাবধানে যাও, রোদ গরম বেশি বেশি ঘুরো না।
হ্যাঁ হ্যাঁ ঘুরবো না।
আর কিছু খাবে?
তাহলে সাবধানে যাও ভালো করে।
হ্যাঁ, সাবধানে।
তো গাইস তোমরা হয়তো ভাববে যে বিকাশ ভাই আম খাওয়াচ্ছে সেটাও ভিডিও করছে, তো সেটা অ্যাকচুয়ালি নয়। তো অনেক মানুষ আছে এখনও ভিক্ষে করে খায়, তো তাদের যদি তোমরা কোনো দিন দেখো কিছু যেটা পারবে সেরকমভাবে হেল্প করবে। তো আমি বললাম যে কিছু পয়সা নিতে, পয়সা নয়, বললো যে এখন আম খেতে ইচ্ছে করছে ভাই, তুই আমাকে আম খাওয়া, তো তাই আম কিনে দিলাম। তো আমি এই দেখলাম ঠাকুমাকে চারটে পাঁচটা দোকান ঘুরলো, কেউ পয়সা দিল না। তো তোমাদের এটাই বলবো যে বয়স্ক মানুষদের একটু হেল্প করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।